Recipes by Shapla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি তৈরি করব কাঁচা জিরার গুঁড়া। কাঁচা জিরার গুঁড়া তৈরি করতে আমার প্রথমেই লাগবে কাঁচা জিরা। কাঁচা জিরা এখানে আমি 250 গ্রাম নিয়ে নিয়েছি। আমি একটা তাওয়া চুলার উপরে দিয়ে আমি এখন জিরা দিয়ে দেব। জিরা দিয়ে আমি নাড়তে থাকব। এখানে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার হলে ভাজা জিরার গুঁড়া হয়ে যাবে। এই জন্য কাঁচা জিরার গুঁড়া যেহেতু আমরা শুধু জিরাটা একটু গরম করে নেব। একটু গরম করে ঠান্ডা করলে পরে আপনার মচমচা ভাব চলে আসবে। তা আমি এখন জিরাটা দিয়ে সামান্য একটু নাড়ছি, নেড়ে আমি এখানে জিরাটা গরম করে নিচ্ছি। মানে হাতে সহ্য হয় এরকম গরম করে নিয়ে তাওয়া থেকে নামায় ফেলতে হবে। তা আমি যেহেতু প্রথমে তাওয়াটা গরম করিনি, আমি আগেই জিরা দিয়ে দিয়েছি, এই জন্য আমি আস্তে আস্তে করে একটু নাড়ছি। তাওয়াটাও গরম হচ্ছে, জিরাটাও গরম হচ্ছে। ঠিক আমি যেভাবে দেখাবো এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে গুঁড়া করলে পরে দেখবেন গুঁড়াটা কত সুন্দর হয়। আমার জিরাটা ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে জিরাটা ঢেলে নেব। নিয়ে আমি জিরাটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করলে জিরাটা একটা মচমচা ভাব চলে আসবে। আমি এখন এই যে প্লেটে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আপনারা এই সময় একটু চামচ দিয়ে নেড়ে দেবেন। দিয়ে জিরাটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন জিরাটা আবার সুন্দর করে একটা ব্লেন্ডারে তুলে তারপরে গুঁড়া করতে হবে। আমার জিরা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডারের মধ্যে সব জিরা ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি এখন ব্লেন্ডার করব। আমি যেহেতু এখানে 250 জিরা নিয়েছি, আমার ব্লেন্ডারে সবটুকুই এঁটে গেছে। আমি এখন এই যে ব্লেন্ডারে দিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর আপনারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করবেন, এই যে কিছু সময় পরে একটু খুলে জিরাটা নেড়ে দিবেন, না হলে পরে নিচের দিকে কেমন যেন আটকায় থাকে। চামচের সাহায্যে একটু নেড়ে দেখে নেবেন বারবার। আমি প্রায় এখানে 4-5 বার দেখে নিয়েছি। একটু চামচ দিয়ে দিয়ে বারবার করে দেখবেন, নিচের থেকে নিচ উপর নেড়ে দিবেন, না হলে দেখাচ্ছে নিচের দিকে অনেকটা গুঁড়া হয়ে যায়, উপরের দিকে গুঁড়াটা কম হয়। আমার গুঁড়া হয়ে গেছে। তা এখন আমি আবার একটা প্লেটে গুঁড়াটা ঢেলে নেব। আপনারা হাতের সাহায্যে হাত দিয়ে দেখে নেবেন যে আপনার গুঁড়াটা ঠিকঠাক হয়েছে কি না। তা আমার গুঁড়া হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখে নিয়েছি। আমি এখন জিরার গুঁড়াটা ভালোভাবে আমি সম্পূর্ণ ঢেলে নিচ্ছি।
ঢেলে আমি এখানে আবার যেহেতু অনেক গরম থাকে এই গুঁড়াটা আর দলা পাকায় থাকে, হাত দিয়ে একটু দলাগুলা ছাড়াই দিবেন, দিয়ে জিরাটা
গুঁড়াটা ঠান্ডা করে নেবেন।
আমার জিরার গুঁড়া ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা কৌটায় সুন্দর করে তুলে রাখবো। আমি এই যে কৌটা নিয়ে নিচ্ছি। এখন আমি জিরার গুঁড়াটা এই কৌটাতে তুলে রাখবো এই বয়ামে। আপনারা কোনো এয়ারটাইট কৌটাতে সবসময় সংগ্রহ করবেন। এটা 2-3 মাস ব্যবহার করা যায় আর রোদ্দুরে দেওয়ার ঝামেলাও থাকে না। আর এখন বৃষ্টির সময় যেহেতু রোদ্দুরের ঝামেলা ছাড়াই জিরার গুঁড়াটা করা খুব দ্রুত তৈরি হয়ে যায়। জিরার গুঁড়াটা বাটার কোনো ঝামেলা লাগে না। দেখেন আমার 250 গ্রাম জিরা থেকে এক কৌটা গুঁড়া হয়েছে, আরও অনেকটা বাটিতে বেঁচে আছে। আমি অন্য একটা জারে সংরক্ষণ করব। আপনারা এইভাবে জিরার গুঁড়া তৈরি করবেন। আর আমার জিরার গুঁড়াটা তৈরি করা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।